ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা এক এক সময় মানুষের চোখে নির্বোধ মনে হতেন, কিন্তু তারা অন্যের কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি আর দূরদৃষ্টি অনুসরণ করতেন, আর শেষমেশ তারাই হতেন সবচেয়ে বুদ্ধিমান। কারণ সফলতা কখনো বাইরের প্রদর্শনে থাকে না, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে। আজকের গল্প আমাদের শেখাবে, নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করা, এই দুটোই এক নয়। একটি শহরে এক বিখ্যাত ব্যবসায়ী ছিলেন। তার কাছে ব্যবসার হাজার রকম কৌশল ছিল। তার কোম্পানির অনেক বড় বড় সিদ্ধান্ত শুধু তার পরামর্শেই নেওয়া হতো। একদিন তারই এক পরিচিত ধনী বন্ধু তাকে বলল, তুমি তো অনেক বুদ্ধিমান, কিন্তু তোমার মেয়েকে আমি কিছুতেই বুঝতে পারি না। সে তো দেখি একদমই নির্বোধ। ব্যবসায়ী একটু অবাক হয়ে বললেন, তুমি এমন কেন বলছো? তুমি কেন মনে করো আমার মেয়ে নির্বোধ? ধনী বন্ধু তখন বলল, প্রতিদিন সকালে আমার ছেলের সাথে তোমার মেয়ে পার্কে হাঁটতে যায়। ওকে আমি অনেকবার জিজ্ঞাসা করেছি, হীরের দাম বেশি নাকি সোনার? আর প্রতিবারই সে বলে সোনার দাম বেশি। সবাই মজা করে হাসে। বুঝতেই পারছো ব্যাপারটা কেমন লাগে। এই কথা শুনে ব্যবসায়ীর মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তিনি কিছু না বলে সোজা বাড়ি ফিরলেন। তারপর মেয়েকে জিজ্ঞাসা করলেন, বলতো মা, হীরার দাম বেশি নাকি সোনার? মেয়েটি সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই হীরার। ব্যবসায়ী তখন বললেন, তাহলে তুই প্রতিদিন ওভাবে ভুল উত্তর কেন দিস? আজ তোর জন্য সবাই হাসাহাসি করছে। মেয়ে তখন বাবার হাত ধরে নিজের রুমে নিয়ে গেল। একটা ড্রয়ার খুলে দেখালো ভরে আছে সোনার কয়েনে। বাবা জিজ্ঞাসা করলেন, এত সোনার কয়েন তুই কোথা থেকে পেলি? মেয়েটি মুচকি হেসে বলল, বাবা, প্রতিদিন সকালে তোমার বন্ধু আমাকে একটা করে সোনার কয়েন দিয়ে বলেন, যার দাম বেশি সেটা নিয়ে নাও। আমি সব সময় সোনার কয়েনটাই নিই, কারণ আমি জানি একদিন যদি আমি হীরের কয়েন নিয়ে ফেলি তাহলে সে বুঝে যাবে আমি আসলে জানি কোনটার দাম বেশি। তখন সে আমাকে আর কিছুই দেবে না। সে শুধু হাসার জন্য আমাকে এই সুযোগ দেয়, আর আমি প্রতিদিন একটা করে সোনার কয়েন পেয়ে যাই। একটা হীরার জন্য আমি আমার প্রতিদিনের সোনার কয়েন হারাতে চাই না। এই কথা শুনে ব্যবসায়ীর চোখে পানি চলে এলো। তিনি বুঝতে পারলেন, যার চোখে সবাই নির্বোধ সে আসলে অনেক বেশি চতুর। তার এই সিদ্ধান্ত যে কোনো বড় ব্যবসায়ীর সিদ্ধান্তের চেয়েও বুদ্ধিদীপ্ত। এরপর থেকেই যখনই কেউ তার মেয়েকে নির্বোধ বলতো, তিনি শুধু মুচকি হেসে বলতেন, বোকার মুখে যেমন কথা কম, বুদ্ধিমানের মনে ঠিক ততটাই গভীরতা থাকে। বাস্তব জীবনেও তোমরা নিশ্চয়ই দেখেছো, কেউ অল্প কাজ করেও বড়াই করে, আর কেউ বিশাল কাজ করেও চুপচাপ থাকে।
এই গল্পের মেয়েটি নিজের লাভের জন্য সচেতনভাবে সোনার কয়েন নিচ্ছিল, কিন্তু কোনো অহংকার করছিল না। যদি তুমি জানো তুমি যা করছো তা ঠিক, তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও কিছুই যায় আসে না। কারণ একদিন ঠিকই আসবে যেদিন তুমি প্রমাণ করে দেবে তুমি এই সাধারণ মানুষের ভিড়ে থেকে অনেক অনেক এগিয়ে আছো।